নিজের পরিবার, সন্তান, সংসার সামলে নিজের ভালোবাসার কাজটিকে প্রফেশনাল হিসাবে গড়ে তুলতে পেরে আমি ভীষণ আনন্দিত। আজ তোমাদের সাথে আমি শেয়ার করব আমি আমার সংসার এবং আমার প্রফেশনাল কাজ আমি কী করে একসাথে নিয়ে চলছি। নমস্কার বন্ধুরা, আমার আজকের এই নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। এখন আমি চলে এসেছি আমার মেয়েকে স্কুলের বাসে উঠিয়ে দিতে। সকালে নানান কাজকর্ম থাকার কারণেই আজকের ভ্লগটি আমি এখান থেকেই শুরু করছি। এখন আমি আমার জন্য এক কাপ চা বানাচ্ছি। মেয়ে, হাজব্যান্ড দুজনেরই যার যার কাজে চলে যাওয়ার পর এই আধ ঘন্টা হচ্ছে মি টাইম। এই আধ ঘন্টা আমি মন দিয়ে এক কাপ চা খেয়ে আমার পরবর্তী কাজে এগোবো। চা দিয়ে খাবো বলে গরম গরম দুটো রুটিও বানিয়ে নিচ্ছি। এটাই হবে আমার আজকের সকালের জলখাবার। ওহো, তোমাদেরকে তো বলাই হয়নি, আজকে আমার মেকআপের ক্লাস রয়েছে, তাই ঝটপট সকালের খাবার খেয়ে আমি দুপুরে রান্না করতে চলে যাব। যেহেতু আজকে 11টা থেকে ক্লাস রয়েছে, তাই আমি রান্না বেশি কিছু করতে পারবো না। শুধুমাত্র পনিরের তরকারি, সাথে করে নেব বেগুন ভাজা আর পাঁপড় ভাজা, আর কালকে রয়েছে চাটনি। তো এই দিয়ে আমরা দুপুরে খেয়ে নেব। কুয়াশ, রাঙা আলু, গাজর আর ক্যাপসিকাম দিয়ে আজকে আমি পনিরটি রান্না করেছি। আর এদিকে দেখো আমার পনির রান্না হয়েও গেল, ফুটছে। তার পাশে আমার ভাতও বসিয়ে দিয়েছি, কারণ আমার মেয়ে স্কুল থেকে এসে ভাত খাবে। ছটপট করে স্নান করে নিয়েছি। আর এখানে দেখছি আমার একটি স্টুডেন্টও চলে এসছে, এখন আর কয়েকজন আসবে, তারপর আমি আমার ক্লাস শুরু করব। তো আমি ক্লাসটা শুরু করে দিয়েছি। আজকের ক্লাস ছিল আই মেকআপের ওপরে। মেকআপের মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট হলো আই মেকআপ, আর I মেকআপের ওপরে সবথেকে ইম্পর্ট্যান্ট হলো আইব্রো করা। তো যাই হোক, সেগুলো ব্যাপারেই আমি ডিটেলসে স্টুডেন্টদেরকে বোঝাচ্ছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু কারোর ফেসে আই মেকআপটা করে দেখাচ্ছি না, আমি কিন্তু আমার হাতের ওপরেই আইব্রো এবং চোখ এঁকে কিন্তু আমি আই মেকআপটা কমপ্লিট করব। আমি হাতের মধ্যে আই মেকআপটা করে দেখাচ্ছি, তার পেছনে কিন্তু একটি কারণ রয়েছে। সেটা হলো আমরা যখন নতুন মেকআপ শিখি বা আই মেকআপ শিখি, তখন কিন্তু আমাদেরকে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হয়। আমরা যত প্র্যাকটিস করব আমাদের হাতের কাজ কিন্তু ততটাই সুন্দর হবে। আর আই মেকআপটা এমন একটি সেন্সিটিভ মেকআপ যেটা তুমি তোমার নিজের চোখে কখনোই সেভাবে প্র্যাকটিস করতে পারবে না। তোমাকে কোনো না কোনো ফেসের ওপরে অথবা কোনো মডেলের ওপরে কিন্তু প্র্যাকটিস করতে হবে। তাই যখন কেউ নতুন মেকআপ শেখে তার পক্ষে কিন্তু সম্ভব হয় না রোজ রোজ মডেল বুক করার বা কাউকে জোগাড় করে নিয়ে আসার। সেই জন্য আমি হাতে করেই তাদেরকে শেখাই যে আই মেকআপ প্র্যাকটিস কেমন করে বাড়িতে করবে।
সেলফ মেকআপ নিজের চোখে করলেও ব্রাইডাল যে আই মেকআপগুলো সেগুলো কিন্তু নিজের চোখে হয় না। তাই জন্য আমি আমার স্টুডেন্টদেরকে সবসময় প্রেফার করি যে হাতের মধ্যে এরকম করে যদি প্র্যাকটিস তারা করে তাহলে তাদের আই মেকআপের হাত অনেকটাই সুন্দর হয়ে যায়। তো আজকে আমি দুটো চোখে দু রকমের আই মেকআপ স্টুডেন্টদেরকে দেখাচ্ছি। এখন যে আই মেকআপটা করছি সেটা হলো half cut crease eye makeup. তো তোমরা যারা নতুন মেকআপ শিখছো বা মেকআপ শিখবে তারা কিন্তু এই আই মেকআপটা টিউটোরিয়ালটা দেখে কিন্তু তোমরা বাড়িতে প্র্যাকটিস করতে পারো, যেভাবে আমি করে দেখাচ্ছি। এই পিঙ্ক মেজেন্টা কম্বিনেশনের আই মেকআপটি যে কোনো ধরনের ব্লু, তুতে, পিঙ্ক এই ধরনের শাড়ির সাথে খুব ভালো মানায়। আর এখানে আমি half cut crease eye makeup দেখাচ্ছি। তো আমার আই মেকআপটা অলমোস্ট হয়ে গেছে। এরপরে আইলাইনার পরিয়ে দিলেই এই আই মেকআপটা কমপ্লিট। আমার এক চোখের আই মেকআপ অলমোস্ট কমপ্লিট। এখন আমি শুরু করছি আরেকটা চোখের আই মেকআপ। এই আই মেকআপটা আমি একটু নিউডের মধ্যে, একটু ব্রাউন শেডের মধ্যে রেখেছি। বিয়ের দিন কনেকে কিন্তু এই ধরনের আই মেকআপ ভীষণই মানায়। তো রিয়েল ক্লায়েন্টের ওপর যেসব আই মেকআপ ভালো লাগে বা রেড শাড়ির সাথে বিয়ের দিনের কনেকে যে ধরনের আই মেকআপ মানায়, আমি কিন্তু সেই ধরনের আই মেকআপই করে দেখাচ্ছি। এই আই মেকআপটাও আমার অলমোস্ট কমপ্লিট হয়ে গেল। দুটো আই মেকআপ কেমন হয়েছে অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানিও। আর এই দুটো আই মেকআপের মধ্যে তোমাদের কোনটা ভালো লাগছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিও। আর আমার চ্যানেলকে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট সাবস্ক্রাইব করে নাও। দুটো আই মেকআপের পর যখন আমি মাঝে লালটি পরিয়ে দিলাম তখনই আমার স্টুডেন্টরা আবদার করলো, তাহলে ম্যাম মাঝে একটু কলকাটা করিয়ে দিন, তাহলে বেশ হাতটাকে বউ বউ মনে হবে। আমার তো পুরো কলকা কমপ্লিট। এবার তোমরাই দেখে জানাও আমার হাতটাকে কি বউ বউ মনে হচ্ছে। আমার তো ভীষণ ভালো লাগছে, তোমরা জানাবে তোমাদের কেমন লাগছে। তো এখন আমার স্টুডেন্টদের প্র্যাকটিসের পালা। তো দেখো এখানে আইশ্যাডো কীভাবে ব্লেন্ডিং করতে হয় সেটা প্র্যাকটিস করছে। আই মেকআপ শেখার অনেক রকম প্রসেস থাকে, তো এটা হচ্ছে সবথেকে প্রথম ধাপ যে তোমাকে আই মেকআপের ব্লেন্ডিংটা ভালো করে শিখতে হবে। তো আমার ক্লাস শেষ হয়ে গেছে, এখন আমার মেয়ের স্কুল থেকে আসার সময়ও হয়ে গেছে, ওকে আমি নিতে এসেছি। এই দেখো, আজকের মতন এই ভিডিওটাকে এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা পরমপিতার আশীর্বাদে সুস্থ থেকো, ভালো থেকো।